আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম কোটি টাকার গাড়ি নিয়ে আপনাদের সামনে। range rover, নাম দেখে বুঝতে পারছেন range rover, যেটা আসলে সবারই কেনার স্বপ্ন থাকে বাট সাধ্য হয় না। আজকে সেই স্বপ্ন পূরণ করবে মেট্রো কার শোরুমে। এটা মডেলের হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো। খুবই সুন্দর, মানে এটা range রোভারের ভিতরে কিউট বলা চলে, কারণ range rover দুই রকমের হয়ে থাকে, একটা হলো বিশাল বড় সড়ো আর এটা হলো মিডিয়াম সাইজ। তো যারা এই গাড়িটা কিনতে চান মার্কেট থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা কমে পাবেন। এবং এই গাড়িটা দেখতে হলে আসতে হবে আপনাদেরকে মেট্রো কার শোরুমে। আমি আবারও বলে দেই, বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, কোটি টাকার নিচে, I mean পঞ্চাশ লক্ষ টাকার উপরে সত্তর লক্ষ টাকা, তাহলে এই গাড়িটি আপনার জন্য। এবার আসেন এই গাড়িটিতে কি কি পাবেন, কেন range rover এত জনপ্রিয় গাড়ি, আসেন আমরা একটু দেখাই। শুরুতে আমরা দেখেন হেডলাইটটা, প্রজেকশন লাইট, এটা টায়ার থেকে শুরু করে ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম। আমরা যদি ব্যাক সাইডটাও একটু দেখাই দেই, দেখেন চারোটা টায়ার পাবেন, এটা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি। এবং দেখেন ব্যাক সাইডটা কেন এটা কিউট বললাম, এটার আরেকটা যেটা সাইজ আছে ওইটা হয় আরো বড়, এটা যেহেতু মিডিয়াম কিউট, এটা মাঝারি সাইজ, এটা সবার পছন্দের একটি গাড়ি। ছোটর ভিতরে আপনি এনি টাইম যে কোনো জায়গায় পার্কিং করতে পারবেন। এবং সবার আগে যদি range rover পছন্দ করেন, এই গাড়িটি আপনাকে পছন্দ করতে হবে। এটা হলো এসআই ফোর, মানে range rover এসআই ফোর। এবং আমরা দেখাই এটা কি কি পাচ্ছেন আপনারা। শুরুতে আমরা যদি আপনাদেরকে সিটগুলো দেখাই, নতুনের গন্ধ এখনো যায় না, যে ভদ্রলোক ইউজ করেছে দেখেন এখনো কিন্তু কাভারটা যে খুলবে সেটা কিন্তু সে খুলে নাই। রেয়ার এসি প্যান্ট পাবেন, খুবই সুন্দর ডিজাইন, সানরুফ পাবেন, মনরুফ পাবেন, সবই পাবেন এই গাড়িটিতে। এবং সব অত্যাধুনিক লাক্সারিয়াস যত ডিজাইন আছে, ফিচার আছে, সব কিছু এই গাড়িটির ভিতরে পাবেন। ডোরগুলো একটু দেখেন, আপনি দুই সিট টু সিট পাওয়ার পাবেন, খুবই সুন্দর। একটু মনিটরটা যদি আমরা একটু দেখি, দেখেন, এবং ড্যাশবোর্ডটা দেখেন কতটা প্রিমিয়াম। সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়ির যে আপনারা যেটাকে আমরা বলি গিয়ার লিভার, এই যে দেখেন এটা কিন্তু ছোট, অন করলে এটা ওপেন হয়, অফ করলে গাড়িটা তখন এটা ভিতরে যায়। তো খুবই সুন্দর মনিটর পাবেন দুইটা, এক দুই, এবং বাকি সবই আছে। আর এই গাড়িটা বর্তমানে মাইলেজ আছে চৌচল্লিশ হাজার কিলোমিটার। তার মানে বুঝতে পারছেন একটা গাড়ি চৌচল্লিশ হাজার কিলোমিটার চলা, তার মানে কেমন ইউজ হয়েছে, বেশি একটা ইউজ হয় না। যদি আপনাদের ড্রাইভিং সিটটা একটু দেখাই, দেখেন এই যে ড্রাইভিং সিট পাবেন আপনারা পাওয়ার, এক একটা গাড়িতে এক এক রকমের থাকে। এটা ডিজাইনটা ইউনিক, এখানেও লেখা আছে range rover. আপনারা যদি ডোর থেকে সব কিছুই কন্ট্রোল করতে চান, এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং আমরা যদি ভিতরটা দেখাই, দেখেন খুবই সুন্দর। মাইলেজটা একটু দেখাই দেই, দেখেন মাত্র চৌচল্লিশ হাজার প্লাস। এবং মনিটরগুলো দেখেন, এখানে অত্যাধুনিক সকল ধরনের ফিচার পাবেন। আপনি এই গাড়িটি কি চান দেখেন, সানরুফ মন্ডপ সবই আছে। তো এই লাক্সারিয়াস গাড়িটা যারাই পারচেস করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো যেই কিনবেন আজকে স্বপ্নটা পূরণ করেন মেট্রো কার শোরুমের সাথে। আমরা যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আরও যদি কোনো তথ্য জানতে চান এবং এই গাড়ি সম্পর্কে যদি আরও জানতে চান আপনারা সেটাও পারবেন। আর যারা এই গাড়িটি পারচেস করবেন, আবারও আমি বলে দেই, মডেলের হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো, আর গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে সত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, গাড়িটা পারচেস করুন। Thank you.